আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ১০ অর্থাৎ জ্যামিতি যে অধ্যায়টা আছে জ্যামিতি, এই অধ্যায়ের হচ্ছে অনুশীলনী ১০ সমাধান করতেছিলাম। তো এর আগে কিন্তু এর অনুশীলনের উপরে আমি হচ্ছে একটা লেকচার দিয়ে দিয়েছি এবং পেজ নাম্বার হচ্ছে ১১২। তোমরা হচ্ছে কি অবশ্যই হচ্ছে কি মিলিয়ে নিবা, ঠিক আছে? দেখতে পাচ্ছ অনুশীলনী ১০। তো এর আগের লেকচারে কিন্তু আমি হচ্ছে ১ এবং ২ নম্বর যে সমস্যাটা আছে সমস্যাগুলো সমাধান করে দিয়েছি এবং আজকের লেকচারে আমরা হচ্ছে কি ৩ এবং ৪ নম্বর সমস্যাটা কি সমাধান করব, ঠিক আছে? তো তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এই ৩ নম্বর সমস্যাটা খাতায় তুলে নিয়েছি। তো চলো আমরা খাতা থেকেই সমাধান করার চেষ্টা করি, ঠিক আছে? তো এখানে দেখো ৩ নম্বরে কি বলছে, নিচের চিত্রে চতুর্ভুজের কর্ণগুলো দেওয়া আছে। তাহলে নিচের যে চিত্রগুলো আছে এখানে দেখতে পাচ্ছ এ এক নম্বর চিত্র, এটা হচ্ছে কি ২ নম্বর চিত্র, এটা হচ্ছে কি ৩ নম্বর চিত্র, ঠিক আছে? তো এই চিত্রগুলোতে কি করা আছে, কর্ণগুলো দেওয়া আছে। তাহলে চতুর্ভুজগুলো আঁকো এবং কোনটি কোন ধরনের চতুর্ভুজ তা হচ্ছে কি লেখো বা হচ্ছে কি উল্লেখ করো, এরকম কিছু একটা বলছে আমাদের। তো এখানে কি আছে, চতুর্ভুজ আছে, এই চতুর্ভুজের হচ্ছে কর্ণগুলো দেওয়া আছে, ঠিক আছে? তো আমাদের এই যে কর্ণগুলো দেওয়া আছে এই চতুর্ভুজগুলো আমাদেরকে আঁকতে হবে, আঁকানোর পরে বলতে হবে যে এটা কোন চতুর্ভুজ, ঠিক আছে? তো আমাদের কর্ণটা কি সেটা কিন্তু আমাদের আগে হচ্ছে কি চিনতে হবে। তো কর্ণটা কি এটা হচ্ছে খুব ভালোভাবে বোঝার জন্য দেখো আমরা যদি একটা চতুর্ভুজ এঁকে নেই, এখানে দেখো আমরা কিন্তু একটা চতুর্ভুজ এঁকে নিলাম, ঠিক আছে? একটা চতুর্ভুজ এঁকে নিলাম। তো এই চতুর্ভুজের হচ্ছে এ একটা হচ্ছে কি কোণ, এখান থেকে এই বিপরীত কোণে যদি আমরা হচ্ছে কি একটা রেখা আঁকি তাহলে এটা কিন্তু একটা কর্ণ তৈরি হয়ে গেল, ঠিক আছে? এবং এই এখান থেকে এর বিপরীত কোণ পর্যন্ত যদি আমরা হচ্ছে আরেকটা রেখা রাখি এটাও কিন্তু একটা কর্ণ হয়ে গেল। তাহলে এই চতুর্ভুজের কিন্তু হচ্ছে কি দুইটা হচ্ছে কি কর্ণ তৈরি হয়ে গেল। তো এখানে দেখো এখানে এটাই বলছে যে এই কর্ণগুলো দেওয়া আছে, চতুর্ভুজগুলো আঁকতে বলছে, এই কর্ণগুলো দেওয়া আছে, এই চতুর্ভুজগুলো আঁকতে বলছে। আঁকানোর পরে কোনটা কোন চতুর্ভুজ এটা আমাদের কি নির্ণয় করতে হবে। তো দেখো এখানে আমরা কি করব, প্রথমে আমরা হচ্ছে এই চতুর্ভুজগুলো প্রথমে হচ্ছে এঁকে নেব। তাহলে দেখো আমি আঁকাচ্ছি, আমি এক এক করে হচ্ছে এঁকে নিচ্ছি সবগুলা, তাহলে কি তোমাদের হচ্ছে কি বুঝতে সুবিধা হবে, ঠিক আছে?
তাহলে দেখতে পাচ্ছ আমরা হচ্ছে কিন্তু প্রত্যেকটা চতুর্ভুজ কিন্তু এঁকে নিলাম। এখানে দেখতে পাচ্ছ তিনটা চতুর্ভুজের হচ্ছে কি কর্ণ দেওয়া ছিল, আমরা এই কর্ণ দেখে দেখে কিন্তু চতুর্ভুজটা হচ্ছে কি চতুর্ভুজগুলো কি এঁকে নিলাম, ঠিক আছে। তাহলে এখন এই চতুর্ভুজগুলো কোনটা কোন চতুর্ভুজ তা আমাদেরকে উল্লেখ করতে বলছে। তো এখানে দেখো ওই একটা প্রথম চতুর্ভুজ এক নম্বর যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে দেখো এই চতুর্ভুজটা হচ্ছে এই বিপরীত কোণ বাহুগুলো কিন্তু সমান, ঠিক আছে। তো বিপরীত বাহুগুলো কিন্তু হচ্ছে কি সমান, বিপরীত বাহুগুলো হচ্ছে কি সমান। তো যদি আমি হচ্ছে তোমাদের দেখানোর চেষ্টা করি যে হচ্ছে এখানে দেখো 4.5 সেন্টিমিটার, এখানে কিন্তু হচ্ছে 4.5 সেন্টিমিটার, তাহলে বিপরীত বাহুগুলো কিন্তু সমান। এরপর এই বাহু এটার বিপরীত বাহুগুলো কিন্তু হচ্ছে কি সমান, ঠিক আছে। তাহলে বিপরীত বাহুগুলো সমান এবং হচ্ছে কি এর কর্ণগুলো কিন্তু হচ্ছে কি সমান, ঠিক আছে। এবং হচ্ছে কোণগুলো হচ্ছে কি এক সমকোণ, অর্থাৎ হচ্ছে কি 90 ডিগ্রি। তো কোনো দেখো এখানে কিন্তু লম্বালম্বি ভাবে আছে, আমরা কিন্তু জানি এটা হচ্ছে কি এক সমকোণ। তাহলে এই যে বৈশিষ্ট্যগুলো আছে বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ ঠিক আছে, বিপরীত বাহুগুলো কি সমান এবং কোণগুলো হচ্ছে এক সমকোণ, তাহলে এটা হবে কি আয়ত, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে হচ্ছে এক নং চিত্রে পরস্পর বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং কি কোণগুলো 90 ডিগ্রি বা এক সমকোণ, এক সমকোণ। সুতরাং এক নং চতুর্ভুজটি হলো আয়ত, ঠিক আছে। তাহলে এই এক নম্বর চতুর্ভুজটা কি হলো, এটা কিন্তু একটা আয়ত, আমরা কিন্তু লিখে দিলাম, কারণ আমরা কিন্তু এর আগে হচ্ছে আয়তের যে বৈশিষ্ট্যগুলো এগুলো কিন্তু পড়ে এসেছি। এবং দেখো আয়তের যে বৈশিষ্ট্যগুলো আছে সবগুলো কিন্তু পূরণ করছে। আয়তের বিপরীত বাহুগুলো সমান, এখানে বিপরীত বাহুগুলো কিন্তু সমান এবং কর্ণদ্বয় কিন্তু সমান, আর হচ্ছে কি কোণগুলো হচ্ছে কি এক সমকোণ, সেজন্য এটা একটা কি আয়ত। তো এখন আমরা দুই নম্বর চিত্রের দিকে লক্ষ্য করি। এই দুই নম্বর চিত্রে কিন্তু হচ্ছে বিপরীত বাহুগুলো কিন্তু সমান। এখানে দেখতে পাচ্ছি বিপরীত বাহুগুলো কিন্তু সমান, ঠিক আছে। তাহলে বিপরীত বাহুগুলো হচ্ছে কি সমান এবং হচ্ছে কি সমান্তরাল, ঠিক আছে। তো বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, কিন্তু আয়তের সাথে এখানে পার্থক্য হচ্ছে, এখানে দেখো প্রত্যেক কোণ কিন্তু 90 ডিগ্রি নয়, এখানে কিন্তু বাঁকানো, ঠিক আছে। তাহলে এই কোণটা দেখো, এটা কিন্তু 90 ডিগ্রি নয়। তাহলে বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল এবং প্রত্যেক কোণ যদি হচ্ছে সমকোণ হয় বা 90 ডিগ্রি হয় তাহলে সেটাকে বলবো আমরা আয়ত। কিন্তু বিপরীত বাহুগুলো সমান এবং হচ্ছে কি সমান্তরাল, কিন্তু প্রত্যেক কোণ যদি সমকোণ না হয় তাহলে সেটাকে আমরা কি বলতে পারি? সেটাই কিন্তু আমরা বলতে পারি হচ্ছে সামান্তরিক, সামান্তরিক, সামান্তরিক। তাহলে এই যে 2 নম্বর চিত্রটা দেখতে পাচ্ছি এটা কিন্তু সামান্তরিক। তো আমরা এখানে একটু লিখে দিতে পারি যে হচ্ছে 2 নং চিত্রে বাহুগুলো বিপরীত বাহুগুলো পরস্পর পরস্পর সমান ও সমান্তরাল, সমান্তরাল, ঠিক আছে। বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু হচ্ছে কোণগুলো, কিন্তু কোণগুলো সমকোণ নয়, সমকোণ নয়। সুতরাং 2 নং চিত্রটি হলো সামান্তরিক, সামান্তরিক, ঠিক আছে। এরপর দেখো আমরা কিন্তু সামান্তরিকের বৈশিষ্ট্য থেকেও জানছিলাম যে এই যে বৈশিষ্ট্যগুলো লিখলাম এগুলো কিন্তু সামান্তরিকের বৈশিষ্ট্য থেকে জানছিলাম। তাহলে 2 নং চিত্রটি আমরা জানলাম হচ্ছে কি সামান্তরিক। এরপর আমরা 3 নম্বর চিত্রে আসবো। তো এই 3 নম্বর চিত্রে এখানে দেখতে পাচ্ছি যে হচ্ছে প্রত্যেক বাহুই কিন্তু হচ্ছে সমান। এখানে দেখো ও 3 সেন্টিমিটার, প্রত্যেক বাহু কিন্তু হচ্ছে কি 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার একটু বেশি। এখানে দেখতে পাচ্ছি হচ্ছে কি 3 সেন্টিমিটার হচ্ছে কি একটু বেশি, প্রত্যেক বাহু কিন্তু সমান, ঠিক আছে। তাহলে যে চতুর্ভুজের প্রত্যেক বাহুই সমান এবং হচ্ছে কি দেখো এখানে কর্ণদ্বয় কিন্তু সমান নয়, ঠিক আছে। কর্ণদ্বয় কিন্তু সমান নয়, প্রত্যেক বাহুই সমান কিন্তু কর্ণদ্বয় কিন্তু সমান নয়, ঠিক আছে। এবং কোণগুলো কিন্তু সমকোণ নয়। তাহলে এটাকে আমরা বলবো কি, এটাকে আমরা বলবো হচ্ছে রম্বস, রম্বস। তো রম্বসের সাথে কিন্তু হচ্ছে বর্গের কিন্তু মিল আছে। যেমন বর্গ কি দেখো, বর্গের সাথে যদি পার্থক্য তোমাদেরকে দেখায় দেয় তাহলে কিন্তু বুঝতে পারবা। বর্গ হচ্ছে এরকম আকার, বর্গ হচ্ছে এরকম আকার। তো এই বর্গের কিন্তু হচ্ছে চারটা বাহুই কিন্তু সমান থাকে এবং রম্বসের কিন্তু চারটা বাহুই সমান থাকে, কিন্তু পার্থক্য হচ্ছে এখানে দেখো বর্গের চারটা বাহু সমান এবং কোণগুলো কিন্তু হচ্ছে কি এক সমকোণ, কোণগুলো প্রত্যেকটা হচ্ছে কি এক সমকোণ বা 90 ডিগ্রি, কিন্তু রম্বসের ক্ষেত্রে কিন্তু কোণগুলো এক সমকোণ নয়। এবং বর্গের ক্ষেত্রে কর্ণদ্বয় আছে, আমি যে কর্ণ আঁকতেছি এখানে দেখো বর্গের এই যে একটা কর্ণ রাখলাম, এই একটা কর্ণ রাখলাম, তাহলে বর্গের ক্ষেত্রে কর্ণদ্বয় কিন্তু সমান, কিন্তু রম্বসের ক্ষেত্রে কিন্তু কর্ণদ্বয় কিন্তু সমান হয় না। দেখতে পাচ্ছি এখানে ছোট কর্ণ, এটা কিন্তু বড়, তাহলে রম্বসের ক্ষেত্রে কিন্তু কর্ণদ্বয় কিন্তু সমান হয় না, ঠিক আছে। কিন্তু এখানে রম্বসের ক্ষেত্রে হচ্ছে যখন যেখানে কর্ণদ্বয় মিলিত হয় সেখানে কিন্তু এক সমকোণ কিন্তু তৈরি করে। এখানে অনেকগুলো কিন্তু পার্থক্য আমরা দেখতে পাচ্ছি। দেখো যে হচ্ছে বর্গের চারটা বাহু সমান, রম্বসের চারটা বাহু সমান, ঠিক আছে, এখানে মিল আছে, কিন্তু বর্গের হচ্ছে প্রত্যেক কোণ সমকোণ, কিন্তু কর্ণের রম্বসের প্রত্যেক কোণ কিন্তু সমকোণ নয়, এবং বর্গের হচ্ছে প্রত্যেক কর্ণ হচ্ছে কি সমান, কিন্তু রম্বসের প্রত্যেক কর্ণ কিন্তু সমান নয়, ঠিক আছে। তো আশা করি পার্থক্যটা তোমরা বুঝতে পারছো। এবং রম্বসের হচ্ছে দুইটি কর্ণ যেখানে মিলিত হয় সেখানে কিন্তু এক সমকোণ কিন্তু তৈরি করে বা 90 ডিগ্রি কোণ তৈরি করে, কিন্তু যখন যেখানে বর্গের দুইটা কর্ণ মিলিত হয় সেখানে কিন্তু এক সমকোণ কিন্তু তৈরি করে না বা 90 ডিগ্রি কিন্তু তৈরি করে না, 90 ডিগ্রি কোণ কিন্তু তৈরি হয় না, ঠিক আছে। আশা করি পার্থক্যগুলো বুঝতে পারছো। তো এখানে আমরা লিখি যে হচ্ছে 3 নং চতুর্ভুজটির প্রত্যেক বাহুই সমান, কিন্তু কোণগুলো সরি আমার কলমের কালি শেষ হয়ে গেছে, কোণগুলো সমকোণ নয় এবং কর্ণদ্বয় সমান নয়। সুতরাং 3 নং চতুর্ভুজটি হলো রম্বস। তাহলে দেখো আমরা কি করলাম, এখানে দেখো তিনটা হচ্ছে কি তিনটা চতুর্ভুজের কর্ণ দেওয়া ছিল, সেখান থেকে আমরা কি চতুর্ভুজগুলো আঁকলাম, আঁকানোর পরে কোনটা কোন চতুর্ভুজ এগুলো কিন্তু পার্থক্য করে কিন্তু বের করতে পারলাম, কারণ এটা একটা আয়ত, কারণ আয়তের বৈশিষ্ট্য ধারণ করছে, এটা একটা সামান্তরিক, কারণ সামান্তরিকের বৈশিষ্ট্য ধারণ করছে, এবং এটা একটা রম্বস, কারণ রম্বসের বৈশিষ্ট্যটা কি ধারণ করছে, ঠিক আছে। তাহলে এগুলো যে আমরা করলাম, তাহলে আমরা কিন্তু পার্থক্যগুলো বুঝতে পারলাম কোনটা আয়ত, কোনটা সামান্তরিক, কোনটা রম্বস। আর এগুলো দেওয়ার কারণ কি? এগুলো দেওয়ার কারণ হচ্ছে আমাদের যে হচ্ছে বেসিক যে ভিত্তিটা আছে জ্যামিতির, এটা যাতে তৈরি হয়। কারণ এখানে দেখো আমরা কিন্তু পার্থক্য খুঁজে খুঁজে বের করে এবং একে একে কিন্তু পার্থক্যগুলো দেখে মানে সমাধান করতেছি। তাহলে যখন আমরা একে একে পার্থক্যগুলো বের করে হচ্ছে এক একটার এক একটা নাম দিতে পারবো, তখন কিন্তু বোঝা যাবে যে আমাদের বেসিকটা কিন্তু শক্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে। তো আশা করি তোমরা হচ্ছে কি এই সমস্যাটা বুঝতে পারছো। এই প্রথমটা হচ্ছে আয়ত, পরেরটা হচ্ছে সামান্তরিক এবং শেষেরটা হচ্ছে কি রম্বস, ঠিক আছে। তো 3 নম্বর সমস্যাটা আমরা সমাধান করে ফেললাম। তো চলো এখন আমরা পরবর্তী সমস্যাতে চলে যাই। এরপর দেখো আমরা হচ্ছে 4 নম্বর সমস্যাটা সমাধান করব। তো 4 নম্বর সমস্যাতে কি বলা আছে যে ডান পাশে এখানে কি বইয়ে হচ্ছে ডান পাশে দেওয়া আছে চিত্রটা, এই যে এখানে দেখতে পাচ্ছ 4 নম্বরে এই যে বইয়ের হচ্ছে ডান পাশে দেওয়া আছে। তো আমার হচ্ছে ডান পাশে জায়গা হয় না, সেজন্য আমি কি নিচে লিখছি, ঠিক আছে। তো এখানে দেখো বলছে যে ডান পাশে দুইটি আয়ত দ্বারা অঙ্কিত একটি চিত্র দেওয়া আছে। তাহলে ডান পাশে দুটি, এই যে নিচে দেখো এখানে দুইটা চিত্র দেওয়া আছে আয়ত, এই যে একটা আয়ত এবং এই একটা কিন্তু আয়ত। তাহলে দুইটা আয়ত দ্বারা অঙ্কিত একটি চিত্র দেওয়া আছে, একটা চিত্র দেওয়া আছে। এরপর বলছে ঘ ও, এই যে ঘ ও এখান থেকে এটুকু, এই ঘ ও বাহুর উপর অঙ্কিত লম্বগুলো শনাক্ত করো। তাহলে এই ঘ এবং ও এই বাহুর উপর কোন কোন হচ্ছে কি লম্ব আছে সেটা কি আমাদের খুঁজে বের করতে বলছে, ঠিক আছে। তাহলে এই দুইটা হচ্ছে আয়ত, এটা একটা আয়ত, এটা একটা আয়ত, এই দুইটা আয়ত মিলে একটা চিত্র অঙ্কন করছে এবং এই চিত্রের ঘ এবং ও এই বাহুর ওপর, এই যে এই বাহুর ওপর কোন কোন লম্ব অবস্থান করতেছে সেটা আমাদের কি বের করতে বলছে, ঠিক আছে। তাহলে আমাদের লম্বটা কি সেটা আগে চিনতে হবে। লম্বটা হচ্ছে কি দেখো, যে রেখা বা রেখাংশ অন্য একটি রেখার ওপর বা সমতলের ওপর সমভাবে অবস্থান করে তাকে কি বলে, লম্ব বলে। যেমন দেখো আমি যদি ধরি যে এটা একটা সমতল বা হচ্ছে রেখা, ঠিক আছে। তাহলে এই রেখার ওপর অন্য একটি রেখা বা রেখাংশ যদি সমকোণে অবস্থান করে, সমকোণে, সমকোণ অর্থ কি 90 ডিগ্রি, ঠিক আছে। যদি সমকোণে অবস্থান করে তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে কি এই সমতলের উপর কি এটা হচ্ছে লম্ব। তাহলে এই যে চিত্রটা আমি আঁকলাম দেখো, এই একটা সমতল বা হচ্ছে রেখা ধরতে পারো, এটার উপর কিন্তু এই রেখা কিন্তু হচ্ছে সমতলে অবস্থান করতেছে বা 90 ডিগ্রি কোণে কিন্তু অবস্থান করতেছে, ঠিক আছে। 90 ডিগ্রি কোণে কিন্তু হচ্ছে অবস্থান করতেছে, একদম সোজা স্ট্রেট লম্বালম্বি ভাবে কিন্তু অবস্থান করতেছে। তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে কি সমকোণ, এটাকে আমরা বলবো হচ্ছে কি সমকোণ, যেহেতু হচ্ছে 90 ডিগ্রি কোণে অবস্থান করছে। আর এই যে এটা যে এই রেখা যে একদম হচ্ছে সমকোণে যে হচ্ছে কি এই রেখার উপর যে হচ্ছে কি দণ্ডায়মান, তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে কি লম্ব, ঠিক আছে। তেমনি ভাবে আমরা কিন্তু হচ্ছে যেমন হচ্ছে মাটির ওপর, মাটি যদি আমরা সমতল ভাবি যে একটা মাটির ওপর যদি আমরা এই মাটি সমান, তাহলে এটার উপর যদি একটা লাঠি যদি একদম সমান সোজাভাবে স্ট্রেট কাট ধরি তাহলে কিন্তু সমকোণ কিন্তু তৈরি হয় মাটির সাথে। তাহলে এই যে লাঠিটা যে আমরা হচ্ছে ধরলাম, এই লাঠিটা যে আমরা হচ্ছে মাটির উপরে ধরলাম একদম সোজা, তাহলে এখানে যদি সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি কোণ তৈরি করে তাহলে এই লাঠি যে আছে এটাই বলবো কি আমরা হচ্ছে এই মাটির সাপেক্ষে হচ্ছে কি লম্ব, ঠিক আছে। আশা করি লম্বটা কি সেটা কিন্তু তোমরা বুঝতে পারছো। তো এই চিত্রে আমাদের ঘ এবং উ এর এই বাহুর উপর কোন কোন কয়টি লম্ব অঙ্কিত আছে সেটা আমাদের বের করতে বলছে। তাহলে দেখো এই ঘ উ কিন্তু একটা বাহু, এর উপর দেখো এই যে গ ঘ, এই যে দেখো গ ঘ, এই গ ঘ কিন্তু একটা রেখা কিন্তু লম্বালম্বি ভাবে কিন্তু এখানে কিন্তু অবস্থান করতেছে, অর্থাৎ এখানে কিন্তু 90 ডিগ্রি কোণ কিন্তু উৎপন্ন করতেছে, ঠিক আছে। তার মানে এই যে গ ঘ যে বাহু রেখা আছে এটা কিন্তু হচ্ছে ঘ উ বাহুর সাথে হচ্ছে কি লম্ব বা লম্বালম্বি ভাবে কিন্তু অবস্থান করতেছে। তাহলে আমরা কিন্তু এভাবে লিখতে পারি যে হচ্ছে গ ঘ উ উ, তাহলে এই যে কোণটা, তাহলে যে কোণের আমরা মান লিখতেছি সেটা হচ্ছে কি মাঝখানে থাকবে। তাহলে গ ঘ উ অর্থাৎ গ ঘ উ, তাহলে ঘ কোণটা কি এটা কিন্তু হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে। সুতরাং হচ্ছে কি, সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং কিন্তু আমরা লিখতে পারি যে হচ্ছে গ ঘ লম্ব, গ ঘ লম্ব কি ঘ উ, ঠিক আছে, এরকম কিন্তু আমরা লিখতে পারি। এটা কিন্তু হচ্ছে লম্বের হচ্ছে কি একটা হচ্ছে প্রতীক বা চিহ্ন, অর্থাৎ গ ঘ হচ্ছে কি এই ঘ উর উপরে কিন্তু লম্ব। তাহলে আমরা কিন্তু একটা লম্ব পেয়ে গেলাম যে এই গ ঘ ঘ উর উপরে হচ্ছে কি লম্ব। আবার এখানে দেখো এই যে হচ্ছে উ, এখানে দেখো ঘ উ এই বাহুটার উপর, এখানে দেখো এই যে চ ইউ উ আর হচ্ছে চ যে হচ্ছে কি রেখাটা আছে এটা কিন্তু লম্বালম্বি ভাবে অবস্থান করছে, তার মানে এটাও কিন্তু হচ্ছে কি 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তার মানে আমরা লিখতে পারি যে হচ্ছে এভাবে কোণ দিয়ে লিখতে পারি ঘ উ চ, তো যে কোণের মানটা লিখতেছি সেটা কিন্তু মাঝখানে থাকবে। তাহলে উ কোণটা কত পাচ্ছি আমরা 90 ডিগ্রি, তাহলে এটাও কিন্তু হচ্ছে একটা সমকোণ হচ্ছে। তার মানে এই যে ঘ উ এর উপরে হচ্ছে কি উ আর চ কিন্তু এই রেখাটা কিন্তু হচ্ছে কি লম্বালম্বি ভাবে অবস্থান করতেছে বা লম্ব এটা, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে হচ্ছে কি যে উ চ লম্ব হচ্ছে কি ঘ উ, অর্থাৎ ঘ উর উপরে হচ্ছে কি উ চ কিন্তু একটা হচ্ছে কি লম্ব। তাহলে কিন্তু আমরা এখানে দুইটা লম্ব পাইলাম, ঠিক আছে। তো দুইটা লম্ব কি কি, এই যে গ ঘ হচ্ছে একটা লম্ব, এই ঘ উর উপরে, আবার উ চ একটা লম্ব ঘ উর উপরে, ঠিক আছে। তাহলে আমাদের যে এখানে ঘ উর বাহুর উপর অঙ্কিত লম্বগুলো শনাক্ত করতে বলছিল, তাহলে কিন্তু আমরা শনাক্ত করে ফেললাম। এই যে গ ঘ একটা লম্ব এবং উ চ একটা লম্ব, এই দুইটা লম্ব কিন্তু আমরা শনাক্ত করে ফেললাম, ঠিক আছে। আশা করি এই ৪ নাম্বারটা সমস্যাটা কি তোমরা হচ্ছে বুঝতে পারছো। তো ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবা না, এবং কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি আবারও বোঝানোর ট্রাই করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।